তো নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার আই পড়ছি আমি খারচি মেলাতে। তো আজকে অনেক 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 দিন পরে ব্লগ লয়ে আইসি আবার। তো আজকে আমরা সব বন্ধু বান্ধবী তারা মিললে আমরা আইছি আজকে খারচি মেলাতে। তো দেখতে পারতেছো কারা কারা আইছে। তো আজকে আমরা আইছি আটজন। তো সবাই কীরকম লাগতো সবাই একটু কমেন্টে জানাই দিও। তো আমরা আইতে আইতে ঠিক সন্ধ্যা হয়ে গেছে আমরা আইতে আইতে। তো আই দেখতে পাচ্ছি আজকে মোটামুটি ভিড় কম হয়। তো আমি আজকে নিয়ে তিন দিন আইছি। তো বাইক বাকি দুই দিনের ব্লগ করছি না, আমি কই তার লোক যাই যেহেতু তার লোক একবারে একদিন করে এলাম। তো ডেলি সবাইকে এক ব্লগ দেখতে ভালো হতো না, তার লিগে আমি এক ব্লগ ডেলি করছিও না। তো তারপর আমরা এদিকে তারা বুক টুক দিছে, বুক টুক দিয়ে এদিকে আই পড়ছি। আয়া এদিকে তারা সবাই মিলে মোম করে ধরাইছি, আমরা সবাই মিলে মোম করে ধরাইছি। ধরাই আবার এদিকে একটা ফটো টটো তুলছি। ফটো তুললে এদিকে আবার আমি আজকে একটা সবাই সুতা কিনছিল, সুতা কিনা গাছও বানবো। তো তারা ভিডিও নিছি না, তার লিগে তোমরা লগে আবার ফটো একটা শেয়ার করে দিছি। তো ওই দিক থেকে বাইরে আয় পরে দিয়ে প্রচুর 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 পরিমাণে বৃষ্টি নেমে আছে গা। তারপর ভিডিও ক্লিপও নেওয়া হয়েছে না। তো আমরা একটা দোকানের মধ্যে দাঁড়াই আসলাম। তো দোকান থেকে বাইরে দিয়েছি ওখানে। তো বৃষ্টিটা কমছে, ঠিক পনেরো নয়টা বেজে আছে গা, বৃষ্টিটা কমছে। আমরা আইসি মনে হয় সাড়ে পাঁচটা কি ছয়টা বাজে, তখন থেকে দাঁড়া রয়েছি। নিমন আটটা আটটা বেজে আছে গা বৃষ্টি কমতে কমতে। তারপর আবার কত পরে দিয়ে বৃষ্টি নামে, খালি বৃষ্টি নামে। তো আটটার দিকে মনে করো দোকান থেকে বাইরে এসেছি, দোকান থেকে বাইরে আবার আসলাম আনন্দ মেলার মধ্যে। তো আনন্দ মেলার খালি ঢুকছি, ঠিক কয়েক সেকেন্ড পরে আবার বৃষ্টি আয় পড়ছে। তারপরে আবার একটা দোকানে দাঁড়ায় আসলাম অনেকক্ষণ, আধা ঘন্টার মতন দাঁড়ায় টাড়ায় তাই পড়ছি আমরা স্মোকি বিস্কুট খাইতাম। তো এখন খাইছি smoky biscuit, first time experience, একদম কী করতাম সেই লেভেলের লাগছে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো আমার মতন কেরা কেরা ফার্স্ট টাইম স্মোকি বিস্কুট খাইছে আমার একটু কমেন্টে জানাই দিও। আমি তো একদম ফার্স্ট টাইম খাইছি, আমার দিন ইচ্ছা আসলো, তো আজকে ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তো এদিকে আমার লগে লগে দিয়ে আরও ইচ্ছে হয়েছে খাওয়ার, তো এদিকে দিয়াও খাইছে, লিপুও খাইছে, শুধু অনিতা খাইছে না, অনিতা চাই আসলাম আমরা দিকে, তারপরে ভালো লাগে না তাই এদিকে খাইছে না, তাই ডর লাগে বলে খাইতে। তো আমরা সবাই খাইলাম, তো অনেক এনজয় হয়েছে খাই সেটা। দেখতেছে লিপুও খাইলেছে, দিয়েও খাইছে, অনিতা দেখে দেখে আসতেছে, তো তাই বলে ডর লাগে তা খাইতে। তারপর দিয়ে বৃষ্টিটা একটু নামছিল, এরপর আবার একটু বৃষ্টিটা কমছে, কমছে পরে আমরা ওখানে আমরা পাট হয়ে গেছিলাম গা দেখা দেখ বৃষ্টি লাগিয়া। তো আমরা এদিকে এগরোল খাইতে আয় পড়ছিলাম। তখন সবাই মিললে আমরা ওখানে খামো এগরোল। তো চলো বেশি ভিডিওটা বড় টড় করতাম না, এগরোল খাই রওনা দিমু বাড়ির উদ্দেশ্যে। তো এদিকে এগরোল খাইছে সবাই, এগরোল খাই ওখানে রওনা দিমু বাড়ির উদ্দেশ্যে। তো চলো বৃষ্টি ভিজে একদম কী কইতাম, বৃষ্টি ভিজে সবাই অনেক মজা লাগছে বৃষ্টি ভিজা মেলা দেখতে। তো এই এক্সপিরিয়েন্সটা একদম সেই রকম আসতো। তো আজকে ভিডিও আমি শেষ করতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।